হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাটাফাটি আছেন। আমরা রয়েছি পুরীতে, কিন্তু আমরা যে হোটেলে রয়েছি হোটেল গোল্ডেন প্যালেস, এটা গোল্ডেন বিচের সঙ্গে। অনেকেই বলেছেন রুম ট্যুর দেখাতে এবং ট্যারিফ জানাতে। তো যেটা সবার প্রথমে করা উচিত ছিল এখানে এসে, সেটা সবার লাস্টে করছি। আমরা আজকে বেরিয়ে যাব, চেক আউট করব, কিন্তু তার আগে আমি আপনাদের এই হোটেল কেমন, আমরা ছিলাম দুদিন, কীরকম এক্সপিরিয়েন্স এবং এর ট্যারিফ কত, ইন ডিটেলস ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে হোটেল গোল্ডেন প্যালেস, এই যে একদম গোল্ডেন বিচ পুরীতে যে রয়েছে তার সঙ্গে লাগোয়া এই গোল্ডেন প্যালেস। দু হাজার আট সালে এই হোটেল তৈরি হয়েছিল। আগে এই হোটেল তৈরি হয়, তারপর কিন্তু এই সি বিচকে সাজানো হয়। এটা গভর্নমেন্টের তরফ থেকে করে, কিন্তু এই হোটেল গোল্ডেন প্যালেস সবার আগে হয়েছিল। তো হোটেলে সি ফেসিং সব রুম রয়েছে, বাইরে থেকে দেখাই যাচ্ছে। ওখানটায় রয়েছে রেস্টুরেন্ট, এবং হোটেলে ঢুকতেই এন্ট্রেন্স দিয়ে ঢুকেই যদি গাড়ি নিয়ে আসেন, এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে গাড়ি রাখা যাবে। এছাড়া ওদের এই হোটেলের ব্যাক সাইডে স্পেস রয়েছে, ওখানেও কিন্তু গাড়ি রাখা যাবে। তো যাই হোক, গোল্ডেন প্যালেস বাইরেটা খানিকটা এরকম, বেশ স্পেসিয়াস, বেশ বড়সড় জায়গা নিয়ে এই হোটেল। এবং এটা হচ্ছে গিয়ে এন্ট্রেন্সের জায়গা। আমি এন্টায়ার হোটেল কিছুটা দেখাবো, তারপর রুম দেখাবো। তো আপনি এখানে ঢুকলেন, ঢুকেই আপনি যেখানে পাবেন প্রথম বাঁদিকে এখানে পেয়ে যাবেন রিসেপশান, এবং ওখানে রিসেপশানে যারা রয়েছে এবং এন্টায়ার স্টাফ, এনাদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ। আর ঢুকতেই জয় শ্রীকৃষ্ণের এখানে মূর্তি রয়েছে, এই যে এখানে ওয়েটিং মানে সিট রয়েছে আর কি, সোফা রয়েছে, এখানে বসতে পারেন। বসে এখানে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপর আপনি চেক ইন করবেন আর কি। এখানকার এই যে গেট রয়েছে, এই যে এন্টার লবি, দারুণ ডেকোরেশন। এবং এই লবির এই যে গেট, এটা অটোমেটিক, যখনই সামনে আসবেন খুলে যাবে। খুলে প্রথমে আগে নিচটা দেখাই। হ্যাঁ, এখানে লিফট, এখান দিয়ে আপনি রুমে যেতে পারবেন। এখানে জি প্লাস থ্রি এরম রয়েছে আর কি, মানে চারতলা অবধি রুম রয়েছে। ঢুকেই ডান দিকে আপনি যদি চলে যান, এখানে একটা বুদ্ধ মূর্তি, এবং বাঁদিকে আপনার সুইমিং পুল এরিয়া। এখানে সুইমিং পুলের প্রতি অনেকের মানে ন্যাক থাকে, আমার যেমন খুব দুর্বলতা আছে। এখানে আপনি বসে খাবার দাবার এনজয় করতে পারেন। তার আগে আমি দেখাবো সুইমিং পুল এরিয়া। এখানে একটা বড় স্পেস রয়েছে, ওভারঅল অ্যাম্বিয়েন্স এবং এখানকার কী কী ফেসিলিটি রয়েছে আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে গিয়ে সুইমিং পুল, বেশ বড় সড়ো। এখানে বেবি পুলের মতন জায়গা রয়েছে, বাচ্চারা এই জায়গাটা থাকতে পারে। আর এরপরে মেন সুইমিং পুল। এই হচ্ছে বিষয়। বেশ ডেকোরেশন করা হোটেলটা। সুইমিং পুল থেকে এরকম দেখতে লাগছে। এটা আমরা ব্যাক সাইডে রয়েছি হোটেলের, হ্যাঁ, এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বাহ, এখানে মানে থাকলে বা এখানে এলে আপনি গোল্ডেন বিচ তো এনজয় করতেই পারবেন। এছাড়াও প্রচণ্ড শান্তি, ঠান্ডা একটা পরিবেশ, কুল পরিবেশ আর কি। তো এটা এই জায়গাটা, এই লন রয়েছে এবং এখানে রয়েছে ব্রেকফাস্ট এরিয়া। এটা কি আমি খুলে দেখাচ্ছি যে এটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া। কী কী ব্রেকফাস্ট আছে? হ্যাঁ, গুড মর্নিং। তো এখানে ব্রেকফাস্ট এরিয়া এবং ওদের রেস্টুরেন্ট এরিয়া হচ্ছে ওই দিকটা। বেশ বড় সড়ো রেস্টুরেন্ট এরিয়া, ক্যাপাসিটি প্রচুর। এই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। যাই হোক, লোকজন রয়েছে এখন। এখন সকালবেলা ব্রেকফাস্ট টাইম। আমি টাইমটা একটু দেখিয়ে দিই, এখন বাজে আটটা বারো। তো চলুন আমরা যাই হচ্ছে রুমে। এটা আমি ব্যাক সাইডটা দেখালাম, ইনক্লুডিং সুইমিং পুল। চলুন এবার রুমে যাওয়া যাক। এইরকম ছোটোখাটো ডিজাইনগুলো খুব অ্যাট্রাকটিভ হয়। এদের লিফট রয়েছে। আমি যাব, আমরা যে রুমে ছিলাম সেই রুম দেখাবো, সেটা হচ্ছে গিয়ে থার্ড ফ্লোরে। তো লিফট আসুক, গেটটা একবার দেখাই। এরকম কাছে যাবেন, এ অটোমেটিক খুলে যাবে। বাহ। তো লিফটে করে আমি যাব থার্ড ফ্লোর। এই যে এখানে ফোর্থ ফ্লোর অবধি রয়েছে, কিন্তু আমরা থার্ড ফ্লোরে আমাদের রুম। আর এই লিফট থেকে এরকম কাঁচ রয়েছে ব্যাক সাইডে, দারুণ। ব্যাক সাইডে লিফটের ভিউ রয়েছে এখানে। এখান থেকে সুইমিং পুল অ্যান্ড অল দেখা যাবে। তো আমরা পৌঁছে গেছি। ওকে, আমরা এই মুহূর্তে এসেছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোর থেকে আমি প্রথমে বাঁদিকে যাই। এদিকে অনেক রুম রয়েছে। এখানে দু রকমের রুম পাওয়া যায়, একটা সি ভিউ আর একটা পুল ভিউ। এই মুহূর্তে এই যে রুমগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব পুল ভিউ। এখান থেকে এই ব্যালকনি থেকে পুল এরকম এনজয় করা যাবে, দেখা যাবে। ঠিক আছে, তো এখান থেকে এসে এটা হচ্ছে গিয়ে room number three zero two seven, কিন্তু আমরা রয়েছি room number three zero two six. এখানে বেল রয়েছে, gairika ভেতরে রয়েছে, দরজা খুলবে। হ্যাঁ, হ্যালো। তো এই হচ্ছে আমাদের রুম। রুম অগোছালো, আমরা এখন ছাড়ার মুহূর্তে, তাই তো gairika? যেটা প্রথমে করা উচিত ছিল সেটা আমরা লাস্টে করছি। যাই হোক, তো ঢুকেই প্রথম ডান দিকে দেখতে পাবেন বাথরুম। বাথরুমে বাথরুমের অবস্থা এখানে স্বাভাবিক, ছাড়ার সময় খুবই খারাপ। লাইট ফাইট জ্বলে, হ্যাঁ জ্বলেছে। এখানে রয়েছে একটা বড় সাইজের আয়না, টাওয়েল রয়েছে, বেসিন রয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে শাওয়ার এরিয়া। হুম, এটা খোলা যায়, খুলে বেডরুম থেকে দেখা যায়। যারা হানিমুন করতে আসবে তারা শুরুতেই এরকম করাই যেতে পারে। এটা তুলে চান করা যেতে পারে, আর বেডরুম থেকে সেই শাওয়ার যে নেবে তাকে দেখা যাবে, what ever. তো এখানে টাওয়েলের জায়গা রয়েছে, আর ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। গুড বাথরুম, বেশ স্পেসিয়াস এবং বেশ ভালো, খারাপ না। তো এখান থেকে বেরিয়েই বাঁদিকে রয়েছে একটা কাবার্ড, এখানে স্পেস রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, এখানে আপনি কিছু রাখতেই পারেন জামা কাপড়, বিশেষ করে সমুদ্রের থেকে বা পুল থেকে চান টান করে এসে এখানে জামা কাপড় রাখতে পারেন। এখানে শু র্যাকের মতন রয়েছে এবং এখানেও একটা পরে টেবিল রয়েছে, এটা মার্বেল। আর যাই হোক, এটা হচ্ছে গিয়ে বেড, ডবল বেড রয়েছে। রুমের ইন্টেরিয়ার খানিকটা এরকম, বেশ ভালো ইন্টেরিয়ার, বাহ বেশ ভালো। টিভি রয়েছে এখানে, এখানে কিছু পেন্টিং রয়েছে দেওয়ালে, এই যে ফ্যান রয়েছে এবং এসি রয়েছে। এসি এখানে সেন্ট্রালাইজড এসি, এই খুব ভালো কাজ করে এসি। gairika, এসিটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ, ঠান্ডা পড়ে যায় একেবারে।
হুম হুম ভীষণ ঠান্ডা লেগে যায়, বেশ ভালো কোয়ালিটির এসি।
হ্যাঁ, ঠান্ডা লেগে যায়।
সাইড টেবিল রয়েছে দুদিকে, বেডের দুদিকে ইন্টারকম রয়েছে, রিমোট রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, সোফা রয়েছে, সোফা বেশ কমফোর্টেবল, আরামদায়ক।
দুদিকেই রয়েছে।
এখানে একটা চেয়ার রয়েছে এবং এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে এবং একটা টেবিল মতন রয়েছে। আর এখানে টি কফি এবং টি মেকার রয়েছে, হট কেটেল রয়েছে এবং সরঞ্জাম দিয়ে দেবে, চা কফি বানানোই যায়। এবার যেটা মেন অ্যাট্রাকশান সেটা হচ্ছে গিয়ে ব্যালকনি, সি ভিউ যেহেতু, এই হচ্ছে গিয়ে ব্যালকনি। ব্যালকনি বেশ স্পেসিয়াস, অনেকটা স্পেস রয়েছে এবং এটা যেহেতু থার্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোর থেকে একই ভিউ। যত সি ভিউ রুম রয়েছে সেখান থেকে কিন্তু আপনি এরকম ভিউ এনজয় করতে পারবেন। ও এটাই অসাধারণ। আমি আগে লাইট হাউসের দিকে এটি সি ভিউ হোটেলে ছিলাম আগের বারে, কিন্তু ওখানে রাস্তা রয়েছে, তারপরে সমুদ্র রয়েছে। এখন ওই দিকটা একটু নোংরা টাইপ হয়ে গেছে, কারণ ওই সি বিচের আগে না অনেক কিছু হয়েছে আর কি। কালকে রাতে গেছিলাম ওখানে, তখন দেখেছিলাম। তো এই এখানে কিন্তু কোনো অবস্টাকেল নেই, কোনো কিছু নেই, একদম ডাইরেক্ট সমুদ্র দেখতে পাবেন। এবং এই রুমের ভেতর থেকেও আপনি বসে দেখতে পাবেন, এই রুমের ভেতর থেকেও আপনি বসে কাচের মাধ্যমে দেখতে পাবেন। আর তা নাহলে ব্যালকনিতে এলে তো ডাইরেক্ট আপনি ভিউ পাবেন। ব্লু ফ্ল্যাগ বিচ বলে একে, কারণ অনেক রকম এনভায়রনমেন্টাল প্যারামিটার সেখানে মেনটেন করা হয়, তাই জন্য একে ব্লু ফ্ল্যাগ বিচও বলা হয়। আর এটা তো গোল্ডেন বিচ নামেও খ্যাত। তো গোল্ডেন প্যালেস হোটেল থেকে গোল্ডেন বিচ এরকমভাবে দেখা যায়। ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে। We always proud to be an Indian. তো অসাধারণ ভিউ, অসাধারণ পয়সা এটার জন্যেই। এবার বলি এই রুমের ট্যারিফ কত। সি ভিউ যত রুম রয়েছে তার ট্যারিফ হচ্ছে সাত হাজার টাকা। আর যদি আপনি পুল ফেসিং রুম নেন তার অ্যাভারেজ রেট হচ্ছে পাঁচ হাজার টাকা পার ডে, মানে পার নাইট আর কি। এবং আপনি এর সঙ্গে বারো পার্সেন্ট জিএসটি অ্যাড হবে, তো ক্যালকুলেট করে নিতেই পারেন। আমি হোটেলের কার্ড আমি দেখিয়ে দেবো এই ভিডিও শেষে, তো সেখান থেকে আপনি ডাইরেক্ট বুক করতে পারেন। তো আমি কিভাবে বুক করেছিলাম, আমি কোনো অ্যাপের মাধ্যমে এটা বুক করিনি, আমি ডাইরেক্ট ফোন করে রুম বুক করেছিলাম এবং এনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেইখানেই আমি টোকেন মানি অ্যাডভান্স হিসেবে দিয়েছিলাম একদম, এই দু হাজার টাকা মতন। তো এই হচ্ছে ফাইনালি আমাদের রুম ট্যুর এবং হোটেল ট্যুর, যে হোটেলে রয়েছি, এবং ট্যারিফও বলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। কার্ডটা আমি দিয়ে দিচ্ছি, নাম্বার আমি দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখাবে পরে কোনো ভিডিওতে। আশা করি এই পুরী ট্যুর আপনারা খুব এনজয় করেছেন। আর যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলে দেখছেন Kolkata canvas vlogs, please subscribe করে নেবেন। এখানে এসে আমাদের ব্র্যান্ড নিউ একটাই এখন ইউটিউব চ্যানেল থাকবে এবং সেখানেই রেগুলার ব্লগ যাবে, অন্য কোথাও যাবে না। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ইউটিউবে গিয়ে Kolkata canvas vlogs সার্চ করলেই বুঝে যাবেন, পুরীর ভিডিও আছে আর কি পরপর। তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার এবং লাইক তো অবশ্যই করবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a good day, have a nice day. Joy Hind, Vande Mataram. আর এই হচ্ছে হোটেলের ডিরেক্ট ফোন নাম্বার, একদম অথেন্টিক, কোনো গণ্ডগোল নেই। এই নাম্বারে আমি ফোন করে বুক করেছিলাম। হ্যাঁ, এই নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন যদি বুক করতে চান। আর এদের ওয়েবসাইটও রয়েছে, ইমেলও রয়েছে, এভরিথিং ইনফরমেশান কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।